এরপর
ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান গেল রোজার ঈদে রাজকুমার সিনেমা দিয়ে হলগুলোতে সাড়া ফেলেছেন। সে ধারায় আগামী ঈদুল আজহাতে তুফান সিনেমা নিয়ে হাজির হচ্ছেন। ইতিমধ্যেই সিনেমাটির শুটিংয়ে ভারতে ব্যস্ত সময় পার করছেন এই নায়ক।
সনি।
প্রথমবারের মতো তুফান সিনেমার মাধ্যমে বড় পর্দায় একসঙ্গে হাজির হচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। শাকিবের বিপরীতে খল চরিত্রে অভিনয় করবেন চঞ্চল। ইতিমধ্যেই এই অভিনেতার সঙ্গে এ বিষয়ে আলাপ সম্পূর্ণ হয়েছে। তবে এ প্রসঙ্গে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি সিনেমা সংশ্লিষ্টদের কাছ থেকে। একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময় এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগোবে তুফান সিনেমার গল্প। এর আগে শাকিবের জন্মদিনে তুফানের একটি লুক প্রকাশ করা হয়। সেখানেও গ্যাংস্টার লুকে দেখা যায় শাকিব খানকে। শাকিব ভক্তরা সেই পোস্টার লুফে নিয়েছেন। প্রিয়তমা রাজকুমারের পর শাকিব খান আরও একটি চমক নিয়ে হাজির হচ্ছেন, সেটা অনুমান করা যাচ্ছে এখন থেকেই। তুফান সিনেমাটি নির্মাণ করছেন পরাণখ্যাত পরিচালক রায়হান রাফি। এ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা।
মঞ্চে
তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে আলফা I, Chorki ও ভারতের SVF।